নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পের সাথে এবার কিন্তু আপনাদের শৌচাগারের টাকা কিন্তু ঢুকছে। এবার কিন্তু অনেকে কিন্তু টাকা পাচ্ছেন, অনেকে কিন্তু টাকা পাচ্ছেন না। এই নিয়ে আপনাদের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো যে শৌচাগারের তৈরি টাকা নিচ্ছেন না অনেকেই, কিসের জন্য নিচ্ছেন না বা পাচ্ছেন না এবং কী কারণে আপনাদের টাকা ঢুকছে না বা শৌচাগারের টাকা নিতে গেলে আপনারা কি কি করতে হবে আপনাদেরকে, তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে বাংলায় আবাসে ঘর নিলেও শৌচাগার তৈরি টাকা নিচ্ছেন না অনেকেই। এখানে বলা হয়েছে দেখুন, রাজ্যবাসীর সুবিধার কথা ভেবে ভেবে বাংলা বাড়ি প্রকল্পের ক্ষেত্রে উপভোক্তাদের জন্য আলাদা করে শৌচাগারের টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পে শুধু মাথার উপর ছাদ ছাদই নয়, মিলছে পাকা শৌচালয় তৈরি টাকাও। কিন্তু অবাক করা বিষয় হলো, শৌচাগারের জন্য অনেকেই এই আবেদন করতে নারাজ। খুবই কম লোক পাকা শৌচালয় নির্মাণের জন্য আবেদন করেছে। শৌচাগারের জন্য আলাদা টাকা দিচ্ছে সরকার। দু হাজার উনিশ সালে সার্ভের পর আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে দীর্ঘ টানাপোড়েন চলে। শেষ পর্যন্ত কেন্দ্রের ওপর আর ভরসা না করেই আবাস যোজনার টাকা নিজেই দেওয়া শুরু করলো রাজ্য সরকার। সরকারি সূত্রে জানা গেছে, বাংলা বাড়ি প্রকল্পে দু কিস্তি মিলিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, যার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসের দেওয়া হয়ে হয়ে গেছে এবং দ্বিতীয় কিস্তির টাকাও কিছুদিনের মধ্যে ঢুকবে। এদিকে বাংলা বাড়ি প্রকল্পে উপভোক্তাদের শৌচাগার নির্মাণের জন্য আলাদা টাকা দেওয়া হয়, সেজন্য তাদের পৃথকভাবে আবেদন করতে হবে। শৌচাগার নির্মাণে নারাজ অনেকেই, কিন্তু প্রাপ্ত রিপোর্ট সূত্রে জানা গেছে উত্তর চব্বিশ পরগনা জেলায় শৌচাগারের জন্য উপভোক্তাদের খুবই কম আবেদন করেছেন। উত্তর চব্বিশ পরগনা জেলায় একাশি হাজার নশো একাশি জন উপভোক্তাকে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম দফায় ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে যে সমস্ত উপভোক্তার লিন্টন পর্যন্ত ঢালাই হয়ে গেছে তাদের দ্বিতীয় দফায় ষাট হাজার টাকা করেও দেওয়া হয়েছে। কিন্তু শৌচাগারের জন্য এই জেলায় উপভোক্তাদের মধ্যে মাত্র নশো উনসত্তরটি আবেদন জমা দিয়েছে। তবে যারা আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় সব উপভোক্তাই টাকা পেয়ে গেছেন। এই উপভোক্তাদের অনেকেই আবার শৌচাগার তৈরির কাজ শেষও করে ফেলেছেন। এদিকে নবান্নের সূত্রে জানা গেছে, আবাস যোজনার ক্ষেত্রে অনেক উপভোক্তা যদি শৌচাগার প্রয়োজন হয় তাহলে প্রতি উপভোক্তাকে সেই জন্য দেয়া হবে বারো হাজার টাকা। তবে সেক্ষেত্রে উপভোক্তাদের পৃথকভাবে আবেদন করতে হবে, মানে আপনাদের আলাদাভাবে অ্যাপ্লিকেশন জমা করে আবেদন করতে হবে। কিন্তু অবাক করা বিষয় হলো, শৌচাগার নির্মাণের জন্য অনেকেই কোনো উচ্চ বাচ্য করছে না সরকারের কাছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা জেলায় কয়েকজন উপভোক্তা আবাস যোজনা প্রথম দফার টাকা পেয়েও ফিরিয়ে দিয়েছেন। ইতিমধ্যে এগারো জন বাড়ি তৈরি প্রথম দফা ষাট হাজার টাকা ফিরিয়ে দিয়েছেন। বাড়ি তৈরি টাকা ফেরানো হচ্ছে, যদিও এই টাকা ফেরত দেওয়ার কারণ হিসেবে উঠে হিসেবে উঠে এসেছে জমি জটের প্রসঙ্গ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে উপযুক্ত জমির কারণে উপভোক্তারা বাড়ি তৈরি করতে পারেনি, ফলে তারা ষাট হাজার টাকা করে টাকা ফিরিয়ে দিয়েছেন। অন্যদিকে বাংলা বাড়ি প্রকল্পের সঙ্গে শৌচাগার নির্মাণের নিয়ে এবার সোচ্চার হলো রাজ্য সরকার।
জেলা প্রশাসনের এক কর্তার কথা জানিয়েছেন, আমরা বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে উপভোক্তাদের শৌচাগারের জন্য আবেদন করতে বলেছি। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যে শৌচাগারের জন্য যে বারো হাজার টাকা আপনাদের সরকার থেকে দিয়ে থাকে, সেটা কিন্তু আপনাদের অনলাইন মোডে আপনাদেরকে আবেদন করতে হয়। আপনাদের যারা যারা ভেরিফিকেশান করে গেছে তো তাদের কিন্তু আবেদন করে দিতে পারতো, কিন্তু আপনাদের আলাদাভাবে একটা প্রসেস রয়েছে যেটা আপনাদের প্রত্যেকেই কিন্তু আলাদাভাবে আবেদন করতে হবে, তবেই কিন্তু আপনারা বারো হাজার টাকা বারো হাজার টাকা শৌচাগারের জন্য আপনারা নিতে পারবেন। তো অনেকে কিন্তু এই টাকা পাচ্ছেন, অনেকে কিন্তু এই টাকা পাচ্ছেন না। যারা যারা আবেদন করেছেন তারাই কিন্তু এই টাকা, এই বারো হাজার টাকা সরাসরি আপনারা দ্বিতীয় কিস্তির টাকার সাথে পেয়ে যাচ্ছেন। যারা যারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের নিজে নিজে ব্লক বা আপনাদের পঞ্চায়েত অফিসে গিয়ে ওখানে শৌচাগারের জন্য আপনারা আবেদন করে ফেলুন, নাহলে কিন্তু আপনারা এই টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন না। তো আপনাদের মধ্যে কারা কারা এই টাকা পেলেন এবং কারা কারা টাকা পেতে বাকি রয়েছেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাংলা বাড়ি প্রকল্পে আরও যদি খবর আপনারা পেতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।